নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু আর পটল দিয়ে কাতলা মাছের কারি। এই রেসিপি আমি আগেকার দিনে মা, দিদা, ঠাকুমারা যেভাবে করতেন আমিও ঠিক সেইভাবেই করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাতলা মাছের কারি। এখানে দেখুন কাতলা মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টা। আর এখানে আলু আর পটল টুকরো করে লম্বা করে কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, তিন চার কোয়া রসুন সব আমি এখানে রেডি করে রেখেছি। এবার কড়াইতে আমি তেল অ্যাড করে দিয়েছি, সর্ষের তেল। মাছটা আমি সর্ষের তেলে করব আর তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করে দিলাম, যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে। এইভাবে যদি আপনারা নুন হলুদ তেলে দিয়ে মাছ ভাজেন তাহলে দেখবেন মাছটা একেবারেই লেগে যাচ্ছে না আর খুব সুন্দরভাবে মাছটা ভাজা যায়। তো আমি এই রকম ঢাকা চাপা দিয়ে সমস্ত মাছ খুব ভালো করে হালকা করে ফ্রাই করে নেব। এই কাতলা মাছটা জ্যান্ত, সেই কারণেই আমি এটা খুব বেশি কড়া ভাজবো না। কড়া ভাজলে মাছের গুণ চলে যায়, সেটা তোমরা অনেকেই হয়তো জানো। সেই কারণে আমি হালকা করেই মাছটা ভাজছি। কাতলা মাছের জায়গায় তোমরা রুই মাছও করে দেখতে পারো। আশা করি তোমাদের এইভাবে যদি করো তাহলে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন আমার মাছ অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো আমি একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি আর ফাঁকা জায়গায় আবার কিছুটা মাছ অ্যাড করে দিচ্ছি। আমার এখানে দশ পিস মতন কাতলা মাছ আছে। যেহেতু সব মাছ একসঙ্গে ভাজা যাবে না, সেই জন্যই আমি দু তিনবারে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন আমার সবগুলো মাছই খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে ফ্রাই করা মাছগুলোকে তুলে নিচ্ছি।
এর আগে আমি জ্যান্ত রুই মাছের ঝোলের রেসিপি দেখিয়েছিলাম, সেটা আমি রাঁধুনি ফোড়ন দিয়ে কিভাবে মাছের ঝোল করে সেটা দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে করব। এই যে দেখুন, আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা মৌরি আমি ফোড়নের মধ্যে অ্যাড করেছি। তো ফোড়নটার খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। মিনিট পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন আমি ফোড়নটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপর আমি এতে টুকরো করে কেটে রাখা পটল অ্যাড করে দেব। পটলটাকে আমি আগে একটু ফ্রাই করে নেব। এতে আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে পটলটাকে ফ্রাই করে নিচ্ছি। পটলটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি লম্বা করে কেটে নেওয়া আলুর টুকরোটাকেও অ্যাড করে দিলাম। এর মধ্যেও আমি খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করে দিলাম। আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এতে কালারটা সুন্দর হয় আর খেতেও ভালো হয়। দেখতে সুন্দর হলে তো খেতে ভালো হবেই। এই রকমভাবে একবার ঝোল অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি খুব সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচ ওটা ফ্রাই হতে দেব। এদিকে মিক্সিং জারে আমি এক ইঞ্চি আদা, একটা গোটা পেঁয়াজ, তিন চারটে রসুনের কোয়া আর দুটো কাঁচা পাকা লঙ্কা আর ওতে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, সমস্ত গোটা মশলা দিয়েই আমি আজকে এই ঝোলের রেসিপিটা দেখাবো।
আমরা এখন প্রত্যেকে গুঁড়ো মশলা ব্যবহার করি, কিন্তু গুঁড়ো মশলা ছাড়াও এই গোটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো মিক্সিতে আমি ওই পেস্টটা করে নিলাম গোটা মশলার। এতে কিন্তু আমি গুঁড়ো জিরে ধনে কিছুই আমি অ্যাড করব না, পুরো গোটা মশলাটা দিয়েই আমি মিক্সিতে পেস্ট করে তারপরেই আমি এই রেসিপিটা করে দেখাবো। তো এরপর আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি সেটাকে আমি অ্যাড করে দিলাম আলু পটলের মধ্যে। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট পাঁচ থেকে সাত সময় ধরে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা চাপা খুলে একটু কালি মির্চ অ্যাড করলাম হাফ চামচ। আবারও নাড়াচাড়া করলাম। এরপরে আমি মিক্সির বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। তারপর ওতে ততটাই জল দিলাম যাতে আলুটা পটলটা দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়। ততটা পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আলুটা কুক হতে দিলাম। এরপর আমি তিনটে কাঁচা পাকা লঙ্কা আর ফ্রাই করা মাছগুলো ওর মধ্যে অ্যাড করে দিলাম। এটা আমি খুব বেশি ঝোল রাখবো না, যেহেতু আমি এটা আলু পটল দিয়ে কারি করছি, তো খুব কমই ঝোল রাখবো, সেই কারণে আমি খুব বেশি জল অ্যাড করিনি। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট তিন চার সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। এই যে দেখুন আমার আলু পটল সব সুসেদ্ধ হয়ে গেছে। তো আলু পটল দিয়ে কাতলা মাছের কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে আমি মাছটাকে সার্ভ করে নিচ্ছি পরিবেশন করার জন্য।
তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আলু পটল দিয়ে কাতলা মাছের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন একটা। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।